অনেকবার বলেছি ভিডিওতে, আজকে আবারও বললাম, প্রতিদিন আমার ভিডিওতে নতুন নতুন এসে স্পাম কমেন্ট করে যাচ্ছেন। প্লিজ এইভাবে স্পাম কমেন্ট করবেন না, কমিউনিটিতে গিয়ে কমেন্ট করো, আমিও চলে যাব অবশ্যই। আসসালামু আলাইকুম, my simple lifestyle থেকে আমি আবারও আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমরাও আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালোই আছি। আজকের ভিডিওটা শুরু করছি বিকেল প্রায় সন্ধ্যা থেকে। আর এখানে দেখতেই পাচ্ছেন বাজার থেকে কিছু শাকসবজি আনা হয়েছে, আর এর সাথে দেখছেন এই যে কিছু চিংড়ি মাছের চপ, কিছু ডালের বড়া, কিছু ডিমের চপ। আমার ছোটো ছেলে ঘুমিয়েছিল, তো তার বাবা বাজার থেকে আসার পর ঘুম থেকে তুলে দিয়েছেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা প্লেটে নিয়েছি, আর এখন আমি ওকে খাওয়া খাইয়ে দেওয়ার জন্য কিছু টমেটো কেচাপও নিয়েছি। ঘুম থেকে উঠে খাবার জন্য বসে আছেন, কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না, যেহেতু ঘুমটাও পুরো হয়নি, এদিকে ঘুমটাও পুরো হয়নি, আবার খাওয়ারও মন চাইছে। তো চোখ মুখ দেখে তো বুঝতেই পারছেন। গত কয়েকদিন বলেছিলাম আমার ভিডিও নিচে এসে এইরকম কমেন্ট করবেন না, তো এগুলো এইভাবে কমেন্ট করলে এগুলো হয়ে যায় স্পাম কমেন্ট, আর দেখা যায় ভিডিওতে অনেক অসুবিধা হয়। আমি খুব একটা কিছু জানি না, তবে ভিডিও গত কয়েকদিন দেওয়ার পর দেখা যায় ভিউজ একেবারেই আসছে না, তো তখন থেকেই বুঝতে পারলাম নিশ্চয়ই ওই কারণে হবে। তো অনেক ভিডিওতেও আমি শুনেছি এইভাবে করলে ভিডিওর একটু খারাপ হয়, আরও যেমন সমস্যা হবে সাথে আপনাদেরও সেই রকম সমস্যা হবে। তো আবারও বললাম প্লিজ এইভাবে ভিডিও নিচে স্পাম কমেন্ট করবেন না, এটা হয়ে যায় স্পাম কমেন্ট। তো গত কয়েকদিন আমার ভিডিওতে এইরকম থাকায় ভিডিওতে একেবারেই ভিউজ আসছিল না, তো এই কয়েকদিন থেকে মোটামুটি কিছুটা হয়েছিল। তো আবার দেখা যায় এখন খুব বেশি এই কমেন্টগুলো এসে থাকে। যদি এখনই ভুলে থাকেন লাইক দিতে, দেখতে দেখতেই আমার একটা ভিডিওতে লাইক দিয়ে দেন। আর যদি নতুন কেউ এসে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি যখন নতুন ভিডিও দিব নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে, সবার আগেই আপনারা এই ভিডিও দেখতে পারবেন আমার। আর এইদিকে দেখতেই পারছেন গল্প করতে করতে অনেকটা কাজও করে নিয়েছি। আর এটা ছিল পরের দিন সকালের ভিডিও। লুচি বানানোর জন্য এখানে আমি কিছু তেল দিয়েছি, আর তেলটা গরম হওয়ার পরে এখানে আমি একটা একটা করে ভেজে নিয়েছি। আগে কিন্তু আমার লুচিটা খুব একটা ভালো হতো না, এখন মোটামুটি ভালো হয়। তুমি যত বেশি করে যে কাজটা বেশি করবে তত বেশি শিখে থাকবে। আর যখন একটা পরিবার নিয়ে থাকবে তখন তো সব কাজ তো করতেও হবে, আবার সব কাজ শিখতেও হবে। তাই এখন একটু আধটু করে করে আমি কিন্তু সব কাজও শিখে গেছি। আর একেবারে যে কোনো কাজ পারি না তাও কিন্তু নয়, সব কাজ কিন্তু পারি, হয়তো একটু কম হতে পারে। আর আমরা মেয়েরা তো কোনো কাজ করে পারি না বলে তো থাকতেও পারবো না, সব কাজ তো করতেও হবে, আবার পারতেও হবে, না পারলেও তোমাকে পারতেই হবে। এর সাথেও তো আমার দুটো ছোটো ছোটো ছেলেও আছে, তো ওদেরকে দেখাশোনা, ওদেরকে পড়ানো, আরও অনেক কিছু কাজ করেও আরও অনেক কিছুতেই টাইম দিতে হয়, অনেক কিছুই করতে হয়।
যতদিন যায় তত তো দায়িত্বটাও আরও বেড়ে যায়, বুঝতেই পারছি না কোনটা করব কোনটা ছাড়বো। তো দিন দিন এইভাবে করতে করতে ডিপ্রেশনের মধ্যেই চলে যাচ্ছি। এদিকে আমি আরও একটা কথা বলে রাখলাম, আমার একটা ফেসবুক পেজ আছে, তো অনেকেরও আছে আমি জানি, তো আমারও একটা আছে। যদি ইচ্ছে হয় তাহলে এই ঘুরে আসতে পারেন। আমার পেজের নাম হল রুবি চৌধুরী। এই কতদিন থেকে এটাতেও আরও একটু সময় দিতে হয়, তাই ওই কারণে আর সময়টাও ধরতে পারছি না, আর এদিকে ভালোভাবেই বলতেও পারছি না ঠিক মতো, তো আজকেই বলে দিলাম। কথা বলতে বলতে এদিকে আমার লুচি চা সব কমপ্লিট হয়ে গেল, তো এখন খাইয়েও নিলাম, দেখতেই পারছেন। এদিকে আজকে রান্নার জন্য এখানে আমি কিছু ফরাস বীজের খোসা ছাড়িয়ে নিয়েছি, তো দেখতেই পারছেন। আর এটাতেও অনেকটা সময় লেগে যায়, তো আমাদের অঞ্চলের সবার কম বেশি জানা আছে, বা যেদিকে এটা আছে সেদিকের সবই জানা জানা আছে যে এটার খোসা ছাড়তে কত সময় লাগে। আমাদের তো আধা ঘন্টার থেকেও বেশি সময় লেগে যায়, আর তাই আমাদের ছোট পরিবার ওই কারণে। কিন্তু অনেক বড় পরিবার থাকে ওইগুলোতে তো ঘন্টা দু ঘন্টার মতো সময় লাগে এই খোসাটা ছাড়াতে। আর আমার মনে হয় আধা ঘন্টাও না, এর থেকেও বেশি সময় লাগে, কারণ এক সময় আমার পায়ে পায়ে ব্যথা হয়ে যায়, পিঠে ব্যথা করে, তো বুঝতেই পারছেন। এদিকে আমি আরও অনেক কাজ করে নিলাম এর ফাঁকে, আর প্রায় অর্ধেকটাও হয়ে গেছে আমার ডালটা। আর এটা কিন্তু নিরামিষ রান্না করেছি, পাতলা পাতলা টমেটোও দিয়েছি, তো টমেটো দিলে একটু টক টক হয়, খেতেও ভালো লাগে। আর এদিকে একটা বাঁধাকপিও ভাজা করলাম ডালের সাথে। দুটো রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন ফাইনালি দেখিয়ে দেব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট দেখা হবে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।